সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পাচ্ছেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রিলিমিনারির ফল অলরেডি প্রকাশিত হয়েছে এবং লিখিত পরীক্ষা সামনে অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষার যে তারিখটি সেই তারিখটিও পরবর্তী সময়ে জানানো হবে। তবে পরীক্ষা এনটিআরসির চেয়ারম্যান মহোদয় তিনি বলছেন যে জুলাই মাসের মাঝামাঝি সময় অনুষ্ঠিত হবে, কিন্তু যে বিষয়টি বোঝা যাচ্ছে যে পরীক্ষা মোটামুটি আগস্টের ফার্স্ট উইকের দিকে অথবা সেকেন্ড উইকে এরকম সময় হয়তো অনুষ্ঠিত হবে। তো যা হোক, সেই বিষয়টি এনটিআরসির মাধ্যমে জানা যাবে। তো লিখিত পরীক্ষার যারা প্রস্তুতি নিচ্ছেন যে সমস্ত প্রার্থীরা, তাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো যে লিখিত পরীক্ষায় পাস নম্বর আসলে কত? প্রিলিমিনারি পরীক্ষায় যেমন পাস নম্বর ছিল হচ্ছে চল্লিশ এবং সেটি বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ ছিল যে প্রিলিমিনারির ক্ষেত্রে পাস নম্বর হচ্ছে চল্লিশ, কিন্তু লিখিতর ক্ষেত্রে এরকম কোনো পাস নম্বর উল্লেখ আছে কি না, ঠিক আছে, সেই পাস নম্বরটি কত, চল্লিশ নাকি পঞ্চাশ, কত পেলে লিখিত পরীক্ষায় পাস করানো হবে এবং সকল সাবজেক্টের ক্ষেত্রেই সেই নম্বরটি একই কিনা, তাহলে আমরা কিভাবে প্রস্তুতি নেব, সার্বিক বিষয়গুলো নিয়ে কথা বলবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। আর আপনারা আমাদের এই চ্যানেল থেকে প্রাথমিক শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন, বিসিএস এবং ব্যাংক জব সংক্রান্ত সকল ধরনের আপডেট তথ্য এবং গুরুত্বপূর্ণ টিপস সমূহ পেয়ে যাবেন। সেজন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখুন, প্রিলিমিনারি পরীক্ষায় একটি নির্দিষ্ট নম্বর রয়েছে, সেটি হচ্ছে চল্লিশে চল্লিশ নম্বর যারা পেয়েছে তারা কিন্তু প্রত্যেকেই প্রিলিমিনারি পরীক্ষায় কৃতকার্য হয়েছে। কিন্তু লিখিত পরীক্ষার ক্ষেত্রে এরকম ধরাবাঁধা মার্কস আছে কিনা যদি বলা হয় তাহলে এর উত্তর হচ্ছে যে না, লিখিত পরীক্ষার ক্ষেত্রে এরকম কোনো ধরাবাঁধা মার্কস নেই যে হ্যাঁ চল্লিশ নম্বর পেলেই সে পাশ করবে বা পঞ্চাশ নম্বর পেলেই সে পাশ করবে। কিন্তু এর আগে অর্থাৎ দশ, এগারো, বারো এই টাইপের যে নিবন্ধনগুলো ছিল, ঠিক আছে, সেই সময় কিন্তু মোটামুটি কম নম্বরেই অর্থাৎ ফিফটি প্লাস মতো মার্কস পেলেই কিন্তু তারা লিখিত পরীক্ষায় পাশ করতো। এবং যেহেতু নিবন্ধনের সনদ দেওয়া হতো, সেই সনদ অনুযায়ী সারা দেশের যে কোনো জায়গাতে আবেদন করে কিন্তু তারা চাকরিটি নিতে পারতো। যদিও এখনও সেই সেই সিস্টেমটি বহাল রয়েছে, কিন্তু আগের মতো এতটা কম নম্বরে এখন আর পাশ করানো হয় না, কারণ দিন যত যাচ্ছে প্রতিযোগিতা ততই বেড়ে যাচ্ছে। তাহলে আমরা যে বিষয়টি জানলাম যে লিখিত পরীক্ষার ক্ষেত্রে নির্দিষ্ট কোনো পাস নম্বর নেই, ঠিক আছে, অর্থাৎ সেই পাস নম্বরটি পঞ্চাশ হতে পারে, ষাট হতে পারে, পঁয়ষট্টি হতে পারে, সাতষট্টি হতে পারে, সেটি যে কোনো পরিমাণ নম্বরই হতে পারে। তাহলে লিখিত পরীক্ষার ক্ষেত্রে পাস নম্বর বলতে আমরা যে বিষয়টি বুঝতে পারছি সেটি হচ্ছে যে লিখিত পরীক্ষার ক্ষেত্রে পাস নম্বর বলতে সবচেয়ে কম নম্বর পেয়ে, ঠিক আছে, সবচেয়ে কম নম্বরে যেই প্রার্থী টিকবে, ঠিক আছে, সবচেয়ে কম নম্বরে যে টিকবে সেই নম্বরই হচ্ছে পাস নম্বর, ঠিক আছে। অর্থাৎ একজন প্রার্থী সবচেয়ে কম নম্বর পেয়ে যদি লিখিততে রেজাল্ট আসে সেই নম্বরটি হচ্ছে পাস নম্বর। সেটি অবশ্যই বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে বিভিন্ন রকম হবে এবং স্কুলের ক্ষেত্রে সেই নম্বরটি আলাদা হবে, কলেজের ক্ষেত্রে সেই নম্বরটি আলাদা হবে। কারণ আপনারা জানেন যে স্কুলে সবসময় পদ সংখ্যা কী থাকে, স্কুলে সবসময় পদ সংখ্যা হচ্ছে বেশি থাকে, কিন্তু কলেজের ক্ষেত্রে পদ সংখ্যা সবসময় কম থাকে। সেজন্য স্কুলের চেয়ে কলেজের চাকরি পাওয়াটা কিন্তু অনেকটাই কঠিন বা লিখিত পরীক্ষায় ভালো মার্কস পাওয়া কিন্তু অনেকটাই কঠিন। তো সেক্ষেত্রে স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ে কোন সাবজেক্টের ক্ষেত্রে আমি দুই একটি সাবজেক্টের দেখাবো, সকল সাবজেক্ট দেখানো এই মুহূর্তে সম্ভব হয়তো হবে না। স্কুল পর্যায়ের ক্ষেত্রে দেখুন যে ইংরেজিতে যদি আপনি লিখিত পরীক্ষায় পাশ করতে চান বর্তমান সময় অর্থাৎ আঠারোতম শিক্ষক নিবন্ধনে, তাহলে সেখানে অবশ্যই কিন্তু আপনাকে সেভেন্টি প্লাস মার্কস পেতে হবে, ঠিক আছে। স্কুল পর্যায়ের ইংরেজিতে অবশ্যই আপনাকে সেভেন্টি প্লাস মার্কস পেতে হবে, তবে সেভেন্টি ফাইভ প্লাস মার্কস পেলে বেশি ভালো হয়, ঠিক আছে। Seventy plus seventy five plus marks পেলে এক্ষেত্রে আপনি নিশ্চিত যে আপনি লিখিত পরীক্ষায় অবশ্যই টিকবেন। গণিতের ক্ষেত্রে গণিতে বেশ কিছু পদ ফাঁকা থাকে, এজন্য গণিতে অনেক সময় একটু কম নম্বরেও হয়। অনেকেই মনে করেন যে হ্যাঁ গণিতে কাটা কাটা নাম্বার পাওয়া যায়, এজন্য অনেকেই হয়তো বলে থাকেন যে নব্বই পেতে হবে, পঁচানব্বই পেতে হবে। বিষয়টি কিন্তু এরকম নয়, এটি কিন্তু মামু বাড়ির আবদার নয়, ঠিক আছে। গণিতের ক্ষেত্রে আপনাকে মোটামুটি যদি আপনি পঁয়ষট্টি প্লাস মার্কস পান তাহলেই কিন্তু আপনার এখানে চাকরিটি বা লিখিত পরীক্ষায় পাশ করার সম্ভাবনা অনেকাংশেই বেশি। বাংলার ক্ষেত্রে স্কুলে বাংলার ক্ষেত্রেও আপনাকে মোটামুটি আটষট্টি প্লাস মার্কস পেতে হবে, ঠিক আছে। স্কুলে বাংলার ক্ষেত্রে আটষট্টি প্লাস মার্কস পেলে আপনি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন। সমাজবিজ্ঞান, স্কুলের সমাজবিজ্ঞান কিন্তু অনেক সিরিয়াস, যদিও এখানে পদ সংখ্যা একটু বেশি থাকে, কিন্তু ক্যান্ডিডেট এখানে প্রায় লক্ষ লক্ষ, ঠিক আছে, ক্যান্ডিডেট এখানে অনেক বেশি। যেমন লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন আঠারোতম শিক্ষক নিবন্ধনে প্রায় এক লক্ষ, এই এক লক্ষ প্রার্থীর মধ্য থেকে দেখা যাবে যে সর্বোচ্চ দুই হাজার প্রার্থীকে নেওয়া হবে, সর্বোচ্চ, সেটি এক হাজার হতে পারে, বারোশো হতে পারে। তো সমাজবিজ্ঞানে যারা লিখিত পরীক্ষায় পাশ করতে চান তাদেরকে সেভেন্টি প্লাস মার্কস পেতে হবে, ঠিক আছে। সেভেন্টি প্লাস মার্কস পেলে তবেই কিন্তু আপনি পাশ করতে পারবেন। হয়তো সাতষট্টি আটষট্টিটাও হবে, কিন্তু সেক্ষেত্রে রিস্ক থেকে যায়। ভৌত বিজ্ঞান, ভৌত বিজ্ঞান অর্থাৎ ফিজিক্যাল সায়েন্স, এখানে ফিজিক্স এবং কেমিস্ট্রি দুইটি বিষয় রয়েছে। এই ভৌত বিজ্ঞান বিষয়ে যদি কেউ পাশ করতে চায় তাহলে লিখিত পরীক্ষায় তাকে অন্তত সিক্সটি প্লাস মার্কস পেতে হবে, ঠিক আছে, সিক্সটি প্লাস, অন্তত সিক্সটি প্লাস পেতে হবে, তাহলে তার লিখিত পরীক্ষায় পাশ করার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে। কারণ ভৌত বিজ্ঞানের পদ সংখ্যা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে পূর্ণ হওয়ার পরেও কিন্তু দশ হাজারের বেশি পদ ফাঁকা থাকবে, ঠিক আছে, দশ হাজারের বেশি পদ ফাঁকা থাকবে। এটি হচ্ছে ভৌত বিজ্ঞান।
ভৌত বিজ্ঞানে বেশ কিছু পদ ফাঁকা রয়েছে, যার কারণে এখানে নম্বরটি তুলনামূলকভাবে একটু কম হলেও চলবে। তবে আরও বেশি যদি মার্কস পায় তাহলে তার চাকরিটি হবার সম্ভাবনা বা লিখিত পরীক্ষায় পাশ করার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যাবে। তাহলে ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে সিক্সটি প্লাস মার্কস টার্গেট করেই পড়তে হবে। চারুকলা, চারুকলাতে অনেক পদ ফাঁকা, প্রায় সাত আট হাজার পদ ফাঁকা রয়েছে। চারুকলার ক্ষেত্রে মোটামুটি চারুকলার কোর্স যাদের করা রয়েছে তারা যদি কিছুটা নম্বর পান, অর্থাৎ মোটামুটি ফিফটি ফাইভ প্লাস মার্কস পান, তাহলেই কিন্তু তাদেরকে টিকানো হবে। চারুকলায় বেশ কিছু পদ ফাঁকা রয়েছে এবং সেই পদের পরিমাণ অনেকাংশেই বেশি। চারুকলার ক্ষেত্রে আপনাদের পঞ্চান্ন প্লাস মার্কস পেলেই আপনারা অনেকটাই আশা করতে পারেন। তবে হ্যাঁ, আরও বেশি মার্কস উঠানোর আপনারা চেষ্টা করবেন। আর কলেজের ক্ষেত্রে কলেজের ক্ষেত্রে অনেক বেশি মার্কস লাগে। আপনারা জানেন যে আরবি প্রভাষকের যে বিষয়টি, এখানে দুই হাজার প্লাস পদ ফাঁকা রয়েছে, ঠিক আছে, এখন পর্যন্ত। এবং আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে গণবিজ্ঞপ্তি সেটি প্রকাশ হতে হতে হয়তো সেই পদ সংখ্যাটি আরও বাড়বে। তো এক্ষেত্রে আরবির ক্ষেত্রে যে সমস্ত প্রার্থী রয়েছেন কলেজে, যেহেতু পদ সংখ্যা বেশি রয়েছে, সুতরাং এখানে মোটামুটি সত্তর প্লাস অথবা আটষট্টি প্লাস মার্কস পেলেও কিন্তু আরবি প্রভাষকের ক্ষেত্রে লিখিত পরীক্ষায় তারা উত্তীর্ণ হবে। আইসিটির ক্ষেত্রে পদ সংখ্যা খুব বেশি নেই, মাঝামাঝি, অর্থাৎ তিনশো চারশো পাঁচশো এরকম থাকে। তো এক্ষেত্রে আইসিটির ক্ষেত্রে কিন্তু মোটামুটি পঁচাত্তর প্লাস মার্কস পেতে হবে, যেহেতু এটি কলেজের প্রভাষক পদ, সুতরাং অনেক গুরুত্বপূর্ণ। বাংলা, ঠিক আছে, বাংলার ক্ষেত্রে সতেরোতম নিবন্ধনেও কিন্তু ষোলো সতেরোতম নিবন্ধনেও সাতষট্টি আটষট্টি এরকম পেয়েও কিন্তু জব হয়ে যায়। তো যাই হোক, বাংলার ক্ষেত্রে আপনাকে ন্যূনতম সাতষট্টি প্লাস মার্কস পেতে হবে। আঠারোতম শিক্ষক নিবন্ধনে বাংলার ক্ষেত্রে সাতষট্টি প্লাস নম্বর যদি আপনি পেতে পারেন তবে কিন্তু আপনি আশা করতে পারেন। রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে সত্তর প্লাস এর নিচে কোনোভাবে আশাই করা যায় না, সত্তর প্লাস মার্কস আপনাকে পেতেই হবে যদি আপনি লিখিততে টিকতে চান। এর উপরে আরও দু এক মার্কস হলে ভালো হয়। অর্থনীতির ক্ষেত্রে অর্থনীতিতে আপনারা পঁয়ষট্টি প্লাস মার্কস অবশ্যই পেতে হবে, পঁয়ষট্টি প্লাস পেলেই হবে। ব্যবসায়িক শিক্ষার যে বিষয়গুলো রয়েছে এখানে পদগুলো অনেক কম থাকে, ঠিক আছে, এখানে আপনার মোটামুটি পঁচাত্তর প্লাস বা সাতাত্তর আটাত্তর আশি এরকম নম্বর পেতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু ব্যবসায়িক শিক্ষার যে বিষয়গুলো রয়েছে সেগুলোতে আপনার কলেজে লিখিত পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে। এবং আপনারা জানেন যে এটির সাথে ভাইবার নম্বর যুক্ত হয়, ভাইবার নম্বর যুক্ত হয়ে যারা এগিয়ে থাকে তাদেরকেই কিন্তু ফাইনালি চূড়ান্তভাবে মনোনীত করা হয়। তাহলে এখান থেকে আমরা জানতে পারলাম যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় পাশ নম্বর কত, এবং এখানে নির্দিষ্ট কোনো পাশ নম্বর নেই। উপরের দিক থেকে অর্থাৎ সর্বোচ্চ নম্বর থেকে যে নম্বর পর্যন্ত এসে পদ সংখ্যা মোটামুটি পূর্ণ হবে বা যেটি এনটিআরসির টার্গেট রয়েছে সে পর্যন্ত আসতে যে নম্বরটি লাগবে সেটিই হচ্ছে পাশ নম্বর, ঠিক আছে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটি আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। তবে সব কথা সার কথা হলো, যে কোনো বিষয়ে পাশ করতে হলে আপনাকে টার্গেট রাখতে হবে আমার যেন সেভেন্টি প্লাস মার্কস থাকেই, তবেই কিন্তু আপনি লিখিত পরীক্ষায় পাশ করতে পারবেন, নতুবা কিন্তু আপনি লিখিত পরীক্ষায় অকৃতকার্য হবেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।